মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই বাংলাতে যখন বাল্য বিবাহ নিষিদ্ধ হচ্ছিল ইংরেজের আইনে, তখন ভারতবর্ষের রাজধানী কলকাতা, আজকে যেটাকে দিল্লি দেখছেন ওটা ছিল কলকাতায়। ইংরেজ সরকার বিল এনেছিল যে বাল্য বিবাহ নিষিদ্ধ। ফুরফুরা পীর সাহেবকে বললাম মনুমেন্টের ময়দানে সভা ডাকলেন, ডেকে বললেন, আমার এক হাতে কোরআন আর এক হাতে নবীর হাদিস, যদি ইংরেজ সরকারের আইন কোরআন হাদিসের পক্ষে থাকে আবু বকর মেনে নেবে, আর যদি ইংরেজ সরকারের আইন কোরআন হাদিসের বিপক্ষে যায়, হয় আবু বকর দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাবে, না হলে এই দেশে থেকে সরকারের বিরুদ্ধে জেহাদ করবে। তিনি জানতেন ইংরেজ সরকারের আছে পুলিশ, সরকারের আছে মারণাস্ত্র, সরকারের আছে সেনাদল, তার একবারও ভয় লাগেনি সরকারের অন্যায় পদক্ষেপের বিরুদ্ধে কথা বলতে। আজকের সরকারের অন্যায়ের পদক্ষেপের বিরুদ্ধে কথা বললি মুসলমান আগে 13 দলে ভাগ হয়। কথা বলেন না কেন? এরাই আগে ভাগ হয়ে যায়। জি, যার জন্য ভাড়াবো সেইটি বলে ভাড়ানি। কথা বুঝতে পারেননি? হ্যাঁ প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে বলতে বলতে এই জায়গাটা এসেছি যে যারা কান আছে হেদায়েতের কথা শোনে আর হেদায়েতগুলো জীবনে কাজে লাগায়, এদের প্রথম পুরস্কার দুনিয়া আখেরাতে এদের ভয় আর চিন্তা নেই। সম্মানিত ভাইরা আমার, প্রিয় যুবকেরা, পর্দার মায়েরা, যারাই আমার কথাগুলো কান লাগাচ্ছেন, আমি করজোড়ে নিবেদন করে বলবো, দুদিনের দুনিয়া বাঁচতে আসিনি, মরতেই এসেছি। মনে রাখবেন, মাটির উপরে যতক্ষণ আর কাছে যদি টাকা থাকে বন্ধু বান্ধবের অভাব হবে না ভাই আমার, কিন্তু মরে যেই কবরে যাব, বউ স্বামীর না, ছেলে বাপের না, মেয়ে বাপের না, রাজনীতির নেতা কারুন না, ডাক্তার কারুন না, মাস্টার কারুন না, আমার নিজের কর্মটাই আমার, আর কেউ আমার নেই। ওইখানে যদি আল্লাহর হেদায়েতের বিষয়গুলো নিয়ে যদি যেতে পারি, তারাই হবে আমার চিরসঙ্গী। তা না হলে তুমি যত বড়ই জ্ঞানী হও, আব্দুল কাইয়ুম বলছে এই মানুষগুলোর কাছে না, অন ক্যামেরায় কথা বলছি, সারা পৃথিবীর প্রবাসী বাঙালিদের কাছে, তুমি যদি আল্লাহ চেনার পথ না নাও, আল্লাহর হুকুম যদি কার্যকর না করো, তুমি যত বড় ডিগ্রি হোল্ডার হও, তোমার মতন সুপার ইগনোরেন্ট, তোমার মতো চরম বোকা আর একটা নেই।
এ প্রিয় যুবক, চাষ করো, ব্যবসা করো, হাতের কাজ করো, কোম্পানির ম্যানেজারই করো, জি পরের মজদুরি করো, বাবা কবরে গেলে তুমি একলা। সুতরাং যে সংসারের কাজের সঙ্গে কবরের জোগাড়টা করছে ওই বুদ্ধিমান, ওই বুদ্ধিমান। জি ভাই, পরের কথাটা বলছি, বলেছিলাম না যারা কথা শোনে আর ভালো কথাগুলো কাজে লাগায় এদের দুটি পুরস্কার। একটি বললাম, তারা আল্লাহ পাকের কাছে হেদায়েত প্রাপ্ত, তাদের ভয় নাই, চিন্তা নাই। নাম্বার 2, উলাইকা হুম উলুল আলবাব। মহান আল্লাহ বললেন এরাই হলো প্রকৃত জ্ঞানী। একটু মন খুলে বলেন, তাহলে আল্লাহর কাছে এম এর ডিগ্রিধারী জ্ঞানী না, আইপিএস অফিসার জ্ঞানী না, সিএম পিএম এরা জ্ঞানী না, রাষ্ট্রসংঘের নেতা জ্ঞানী না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সচিব মহাসচিব এরা জ্ঞানী না, এমএলএ এমপি জ্ঞানী না, ব্যারিস্টার জ্ঞানী না। জ্ঞানী হলো তারাই যারা কোরআন সুন্নাহর কথা শোনে এবং সেগুলোকে আমলে কাজে লাগায়। আল্লাহ বললেন ওরাই জ্ঞানী। হতে পারে আপনি ক্লাস 4 পাস, জি চাষ করেন, খেটে খুটে খান, জি, এবং টাইমলি সময় মতো টাইম টু টাইম আল্লাহর ইবাদত বান্দিগি করেন। আমার আল্লাহ বললেন ওরাই আমার জ্ঞানী বান্দা। এরপরে আর কি শুনলে হেদায়েতের পথ ধরবেন আমার জানা নেই বাপ, অন্য বক্তাদের কাছ থেকে শুনে নিতে পারেন, আমার আর জানা নেই। জি কত বড় মর্যাদা, এরাই জ্ঞানী। আপনি ভাবতে পারছেন কোরআন কি বলছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে এবং নেকির কাজগুলো করেছে, আমি আল্লাহ বললাম এদের জন্যই সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা রেখেছি। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহর ঘোষণা, এদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা। জি পরে বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে এবং ভালো কাজগুলো যারা করেছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তারাই হলো আমার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ।
বলেন না, আপনি দামি দামি পোশাক পরেছেন বা বিরাট কোটিপতি মানুষ এবং 2 কোটি টাকার বাড়ি বেঁধেছেন, নাকি 1.5 হাতের ডিগ্রি আপনার আছে, এদের আল্লাহ জ্ঞানী বলেছে? জ্ঞানী বলেছে কাদের? যারা ইমান ঠিক রেখে দিয়ে ভালো কাজগুলো করেছে, এদেরকে আল্লাহ জ্ঞানী বলেছেন। আমার মুসলিম সমাজের ভাই বোনেদের ভাবতে হবে যে আমরা আল্লাহর কাছে জ্ঞানী হব না 60 বছরের পৃথিবীতে মানুষের সার্টিফিকেটে জ্ঞানী হব? যদি মনে হয় যে আল্লাহর কাছে জ্ঞানী হওয়াটাই বুদ্ধিমানের কাজ, এর মানে এই না যে আপনি লেখাপড়া শিখবেন না, বড় ডিগ্রি আপনার দরকার নেই। অবশ্যই জগতে বাঁচতে গেলে ভূগোলও পড়তে হবে, বিজ্ঞানও পড়তে হবে, অঙ্কও কষতে হবে, জি ইতিহাসও পড়তে হবে ভাই। সেই সঙ্গে আল্লাহর হুকুমের নেকির কাজগুলোও করতে হবে, আল্লাহর নিষেধের অবৈধ কাজগুলোকেও ছাড়তে হবে। তবে দুনিয়াতেও বুদ্ধিমান, আল্লাহর কাছেও বুদ্ধিমান। জি পক্ষান্তরে জি কোরআন কত বড় গুরুত্ব দিল যে তুমি যদি নেকির কাজ করো তাহলে তুমি আমার সৃষ্টির শ্রেষ্ঠ। তোমার কতটা ডিগ্রি এটা বলো আল্লাহ জিজ্ঞেস করেনি। তুমি হাফেজ না মৌলানা না মুফতি না মুহাদ্দিস না মুফাসসির না পীরের বাচ্চা না তুমি দুনিয়ার কোন শিক্ষিত, কিচ্ছু কৈফিয়ত না। কৈফিয়ত একটাই, তুমি নেকির কাজ করেছো কিনা আর পাপের কাজ ছেড়েছো কিনা, এই দুটোর সমন্বয় তুমি শ্রেষ্ঠ, দুটো সমন্বয় তুমি জ্ঞানী, দুটো সমন্বয় তুমি হেদায়েত প্রাপ্ত। পক্ষান্তরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। মহান আল্লাহ বললেন, কাফের হোক, মুশরিক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যারা কুফরি করে মারা যাবে, আমি আল্লাহ এদের ফল ঘোষণা করলাম ফি নারি জাহান্নাম, এদের প্রথম ঠিকানা হলো জাহান্নাম, দ্বিতীয়ত হলো খালিদিনা ফিহা, ওতে তারা অবস্থান করবে চিরকাল। তৃতীয়ত বললেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারাই হলো আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। সৃষ্টি করেছেন কে? হিন্দুর, খ্রিস্টানের, ইহুদির, মুসলমানের? তাহলে সবার স্রষ্টা আল্লাহ। তাহলে যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি গুণগত কারণে আল্লাহর হুকুম মান্যওয়ালাদেরকে জ্ঞানী বলে সার্টিফিকেট দিলেন। আর আল্লাহর হুকুম যারা অগ্রাহ্য করলো, আল্লাহর একত্ববাদকে যারা অবিশ্বাস করলো, তাদেরকে আল্লাহ বললেন এরা সৃষ্টির ভিতরে নিকৃষ্ট।
হও না বাবা, তুমি রাষ্ট্রসংঘের নেতা হও, তুমি প্রধানমন্ত্রী হও, তুমি মুখ্যমন্ত্রী হও, তুমি এমএলএ হও, তুমি এমপি হও, তুমি ঐতিহাসিক হও, তুমি ভৌগোলিক হও, তুমি বৈজ্ঞানিক হও, তুমি বিপুল অর্থের মালিক ধন কুবের হও, আর আল্লাহর একত্ববাদকে ভুলে আল্লাহ বিরোধী কাজ করো, 60 বছরের 70 বছরের দুনিয়া, এরপরে তোমার জন্য ঘোষণা তুমি নিকৃষ্ট। কি বুঝলেন? কি বুঝলেন ভাই? ভিন ধর্মের মানুষেরা তাদের চিন্তা তারা নিক, আমি কথা বলছি আমার মুসলমান ভাইদের কাছে, বোনেদের কাছে, মায়েদের কাছে। আমাকে ভাবতে হবে যে আমি 60 বছরের পৃথিবীতে জ্ঞানী, সম্মানিত, বড় নেতা, বড় অর্থশালী হওয়ার ধান্দায় মাতবো নাকি দুনিয়াটাকে চালিয়ে নেব, আল্লাহর কাছে শ্রেষ্ঠ কি করে হতে পারি সেই চিন্তায় বিভোর হব, তবেই তো বুদ্ধিমান। না কি বলছেন? হ্যাঁ প্রিয় ভাই আমার, আমি শেষ কথা আপনাদেরকে শোনাচ্ছি, একটু মনে রাখুন ভাই। এই যে কথাগুলো আমি আব্দুল কাইয়ুম বললাম, বলেন বলেন, আমি আব্দুল কাইয়ুম বলি, রীতিমতো কোরআন থেকে প্রমাণ দিয়েছি, কোরআন থেকে রীতিমতো প্রমাণ দিয়েছি। আজকের পৃথিবীতে শিক্ষিতের দাম, আজকের পৃথিবীতে রীতিমতো বড় বড় পোস্টের চাকরি করে তাদের দাম, আজকের পৃথিবীতে বড় বড় নেতাদের দাম। কতদিন? 60 বছর? জি, এর বেশি, এর বেশি। হ্যাঁ গো, তারা বিশ্বাস না করুক, কোরআনের বিশ্বাসে আমাদের বিশ্বাস। জি, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা মরণের জীবন, পরকালে মরণ নাই, তার সময়ের সীমা নাই। জি, ফলে বুদ্ধিমান তো সেই যিনি ওই অপরিসীম পরকালের জোগাড় করছে দুনিয়ার ঘোলে থেকে, সেই হলো বুদ্ধিমান। ঠিক না ভুল? জি, কিন্তু এই দুনিয়ার ক্ষণস্থায়ী লোভের পিছনে পড়ে, সম্মানের পিছনে পড়ে, নেতৃত্বের পিছনে পড়ে, দুনিয়ার বিরাট দামের পিছনে পড়ে পরকালটাকে যারা ভুলছে, বিশ্বাস করুন ভাই, এরা না, এরা স্বপ্ন দেখছে, এরা স্বপ্ন দেখছে। ভাই আমার, আমরা স্বপ্ন দেখি বলো, কেউ স্বপ্নে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে গেছে আর বিরাট দেশ চালাচ্ছে, পুলিশ তার হাতে, দেশের জনগণ তার জন্য জিন্দাবাদ দিচ্ছে, স্বপ্নে সব দেখে নেছে, ঘুম ভাঙছে দেখছে ভাঙা বেডে ছেঁড়া খেতায় শুয়ে রয়ে।
বলেন বলেন, এর নাম স্বপ্ন, এর নাম স্বপ্ন। আজকের পৃথিবীতে নেতৃত্ব, বিরাট বাড়ি, বিরাট বড় চাকরি, জি আমার পিছনে প্রচুর লোক জিন্দাবাদ দিচ্ছে, আমি অনেক কিছু হয়ে গেছি। বাবা ওই মরে কবরে যাও, গেলে মনে হবে স্বপ্ন দেখছিলাম। কোথায় বাড়ি, কোথায় গাড়ি, কোথায় অ্যাসেট, কোথায় ব্যাংক ব্যালেন্স, কোথায় আমার দলীয় লোকজন, কোথায় আমার পদ, কোথায় আমার বড় সম্মান, আজ আর কিছুই নেই। ঠিক না ভুল? জি প্রিয় ভাই আমার, আমি এই জন্যই আপনাদেরকে শোনাচ্ছিলাম, গোড়ায় বলেছি জি, এবং রীতিমতো সাজিয়ে বলে এসেছি, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, ইসলামের বিধান ছাড়া আর কিছু মানার নেই, ইসলামই একমাত্র ধর্ম, যে ইসলাম জ্ঞানের ধর্ম, যে জ্ঞান জোগাড় করতে গেলে তিনটে জিনিস লাগে, বই পড়া আর পড়ুয়াদের কাছ থেকে শোনা আর সঙ্গ লাভ করা। বলেছিলাম, মনে আছে? জি, বই পড়ার কথাও ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছি বাস্তবটা, শোনার কথাও বুঝিয়েছি। তিন নম্বর কথাটা শর্ট করে বলছি, সেটি হলো সঙ্গ লাভ করা। একজন ফার্সি কবি বলেছেন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। কবি বলেছেন, সৎ মানুষের সঙ্গ লাভ করো, তোমাকে সৎ বানিয়ে দেবে। জি, অসৎ মানুষের সঙ্গ লাভ করলে তোমাকে অসৎ বানিয়ে দেবে। আমাদের বাস্তবটা কি বাবু? জি, আমরা সৎ মানুষের পাশে ঘেঁষি কম, না ভুল বলছি? রসুলুল্লাহ বলেছেন, ইয়াফিরুনা মিনাল উলামা ওয়াল ফুকাহা, এমন একটা জমানা আসবে মানুষেরা আলেমদের কাছ থেকে, ফকিহদের কাছ থেকে দূরে পালিয়ে চলে যাবে। পাছে তার কাছে গেলে নামাজের কথা বলে, পাছে তার কাছে গেলে জুয়ার কথা বলে, পাছে তার কাছে গেলে ফ্রি ফায়ার আর পাবজির বিরুদ্ধে বলে, পাছে তার কাছে গেলে আমার চিট ফান্ডের ব্যবসার কথা বলে। অতএব আলেম আর ফকিহদের কাছে মানুষ ঘেঁষতে চাইবে না। বাস্তবটা মিলিয়ে নেন। জি ভাই, আমি আপনাকে লিখে স্ট্যাম্প মেরে দেবো, একটা অশিক্ষিত পরিবারের উচ্ছৃঙ্খল ছেলেকে আপনি একটা আল্লাহওয়ালার পাশে 2 বছর উঠতে বসতে মিশতে ঘেঁষতে দেন, যদি ওই ছেলেটির ভাষা, চালচলন, তার কার্যক্রম যদি পরিবর্তন না হয়, এইখানে এইরকম গেটাবে সভা তৈরি করে ক্ষমা চাইব, খরচা আমার।
বিশ্বাস হয় আপনার? আর একটা ভালো পরিবারের শিক্ষিত ছেলেকে একটা পাপিষ্ঠ পাপাচার উচ্ছৃঙ্খল পরিবেশে মিশতে দেন, দুদিন পরে তার ভাষা খারাপ হবে, তার চালচলন খারাপ হবে, দুদিন পরে ওই ছেলেটিও উচ্ছৃঙ্খল তৈরি হবে। আজকের আমাদের অবস্থা কি? আমরা বাড়ির খাই, চার দোকানে কুলি ফেলি, বাড়ির খাই, রাজনীতির মঞ্চে যেয়ে গল্প মারি, বাড়ির খাই, ক্যারাম বোর্ডের আড্ডায় গিয়ে সময় নষ্ট করি, সারাদিন কাজকাম করি, সন্ধ্যাবেলা এক কাপ চা খাই আর 2-3 ঘন্টা ধরে চার দোকানে গল্প মেরে মেরে বাড়ি আসি। কিচ্ছু বলে না কেন? হ্যাঁ, কটা যুবকের মন হয়েছে এই মসজিদ ওই মসজিদ, একটু দূরে গেলে মসজিদ। জি, তো আমরা মাদ্রাসায় পড়িনি, ইসলামী শিক্ষা করিনি, আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের মডেলেও পড়ার সময় পাইনি। জি, আজকের আমাদের আড়ায় পাড়ায় আনাচে কাচানে সামনে পিছনে ডাইনে বায়ে হাফেজ আলেম গিজগিজ করছে। চল না কাজকাম করি, রুজি রোজগার করছি, আলহামদুলিল্লাহ সংসার ভালোই চলছে, একটু হুজুরির কাছে, একটু ইমাম সাহেবের কাছে একটু বসে আমরা আল্লাহর কোরআনটা শিখি, আমরা ইসলামটাকে একটু শিখি, মরতে তো হবে। জি, অন্তত ধর্মের কিছু গুণ জোগাড় করি। বাবা, এরকম মানসিকতা আমাদের যুবকদের হয়েছে কত পার্সেন্টেজ? বলেন বলেন। জি, জিরো। বাহ, জি, এখানে পাতনি দিয়ে উপরে ছাউনি দিয়ে শীত নিয়ন্ত্রণ করে গেটা বলা প্যান্ডেল লোক ডেকে পাওয়া যাচ্ছে না, আর মাইকে হেঁকে গেল। জি, বাগজোলা বাজারে বিচিত্রা অনুষ্ঠান হবে, জমিন 50 টাকা, আসমান 100 টাকা। জি, সেখানে হাউসফুল বলছে, তাই একটা দাও। কথা বলে এদের নিয়েই তো ভারতবর্ষে 30 কোটি মুসলমান, এদের নিয়েই। আল্লাহ বোঝার তৌফিক দান, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমি মাইক ছাড়বো। আপনারা জানেন, চেনেন, আমাদের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সম্পাদক, বঙ্গনূর পত্রিকার সম্পাদক, জি, অনেকগুলো শিক্ষা আন্দোলনের পুরোধা আমার স্নেহপ্রতিম ছোট ভাই আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব আপনাদের কাছে কথা বলবেন, তার কথা শুনুন। যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আমাদের সংগঠনের মাদ্রাসাগুলোর সভা প্রায় হয়ে গেছে, জি, দুটো তিনটে বাকি আছে। যার একেবারে ঘনিষ্ঠ কাছের প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া, যার পরিচিতির নতুন করে দরকার নেই, তবুও এত ভাইকে পেয়ে একটু রিমাইন্ডার দিচ্ছি, একটু স্মরণ করিয়ে দিচ্ছি। পয়লা দোসরা তেসরা ফাল্গুন আপনাদের দাওয়াত, আপনাদের পয়সা তাতে আমরা যথেষ্ট পাই, আগামীতেও এই প্রতিষ্ঠানটার প্রতি আপনাদের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি, বিশেষভাবে দাবি করছি, পারলে এই বৃহত্তম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানটার 100 টাকা দিয়ে হলেও একটা বাৎসরিক সদস্য হন, খেদমতের খাতায় নাম রাখুন। এই দাবি এবং দাওয়াত দিয়ে আগামী দিনে আমাদের কাজে আপনাদের আর্থিক সহযোগিতা, দৈহিক উপস্থিতি এবং আপনাদের কথার সমর্থন পাওয়ার আশা রেখে দিয়ে আমি বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একেবারে মসজিদের পাশে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: العلم بلا عمل كالسحاب بلا مطر، الشاب بلا توبة كالبيت بلا سقف، المرأة بلا حياء كالطعام بلا ملح، الملك بلا عدل كالغنم بلا راع، أو كما قال النبي عليه السلام. সম্মানিত আজকে সভার সভাপতি, সঞ্চালক, আয়োজক, ব্যবস্থাপক তৎসহ বাগজোলার এই মহল্লা এবং আশপাশ এলাকা থেকে আগত ধর্মপ্রাণ সুধী শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে অবস্থিতা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি, প্রিয় রসুলের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি, যাদের অর্থে, যাদের কষ্টে, যাদের মেহনতে আজকের এই মজলিসের আয়োজন, তাদের প্রতি। আর আপনারা যারা এই প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করেও দিনের দুটো কথা শোনার জন্য এসেছেন, আপনাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। খুব টেনে টুনে আধ ঘন্টা থেকে 40 মিনিট এই জলসা চলবে। যদিও আর আমার টাইম দিয়েছে 11টা পর্যন্ত, আমিও তাই স্বীকার করেছি 11টা পর্যন্তই হবে, তবে 30 সেকেন্ডে মিনিট, যেহেতু শীত বেশি সেই জন্য সেকেন্ডও কম। যারা দাঁড়িয়ে আছেন ভাই বসেন, দাঁড়ালে 6 ফুট জায়গা ঠান্ডা লাগবে, আর বসলেই 1.5 ফুট জায়গা লাগবে। দেখেন চালাক হবেন না বোকা হবেন। আর যদি দাঁড়িয়ে থাকেন তাহলে জামা কাপড় খুলিয়ে দাঁড়ালে একটু ভালো হয়। আল্লাহর হস্তে যারা দাঁড়িয়ে আছেন, দূরে আছেন, বসুন। এত ঠান্ডায় অজনসিয়াত হয় না, দিনের বেলা করলে ভালো হতো। মুফতি সাহেব যে সমস্ত বিষয়ের উপরে আলোচনা করেছেন, আমি প্রায় 40 মিনিট তার আলোচনা শুনেছি। শুনে টুনে আমার যেটা মনে হয়েছে তার উপরে দুটো কথা বলি। আচ্ছা, বিয়ে করে ছেলে করা ভালো না ছেলে করে বিয়ে করা ভালো? তাড়াতাড়ি বলেন। বিয়ের আগে যদি ছেলে হয় তার কি হাত পা কম হবে? আঙুল কি 4টের জায়গায় 3টে হবে? তাহলে আগে করলে অসুবিধে কি? অবৈধ হবে। দারুণ সুন্দর কথা বলেছেন। জেনে বুঝে মুসলমান হওয়া ভালো না মুসলমান হয়ে জানা বোঝা করা ভালো? জেনে বুঝে, আর না জেনে যদি মুসলমান হয় কিরম হবে? না, আপনার অঙ্কের আপনার ফতোয়া অনুযায়ী ওটা অবৈধ মানে বেজম্মা, এখানে তো আর বেজম্মা বলা যাবে না, অবৈধ বলতে দোষ নেই। তো এত সময় ধরে উনি যে মুসলমানদের যে শিল নোড়ায় ফেলে থেতো করলেন, আসলে যে সন্তান অবৈধ হয়ে যায়, পাপ করেছে তার বাপ আর মা, তাই না? বাচ্চাটার কি কোনো দোষ, কোনো অন্যায়? ও বাচ্চা যদি কোরআন পড়ে, ও যদি ইসলাম মেনে চলে, তাহলে ওর পিছনে নামাজ পড়তেও কোনো দোষ নেই। বাচ্চাটাকে কখনোই সমাজে অবজ্ঞা করা যায় না, গালি দেওয়া যায় না, অপমান করা যায় না। কারণ ও যে অবৈধ, এই অবৈধতার গোনা ওর একটুও হবে না, শাস্তি হবে ওর বাবা মার। তো বিয়ের আগে সন্তান হলে ওই মানুষগুলো এখন যদি মনে করে যে স্বামী স্ত্রী দুজন একটা পাপ করে বাচ্চাটা